হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। এখন বাজে হচ্ছে রাত 1টা 20 মিনিট। আর এই জায়গায় আমি ইউএসডি ইজিপি মার্কেটে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। আজকে আমি 5টা ট্রেড করব এবং প্রত্যেকটা ক্যান্ডেলে দুইটা করে ট্রেড প্লেস করব, 10টা ট্রেড করব সর্বমোট, ঠিক আছে? এবং প্রত্যেকটা ট্রেডই হচ্ছে আমাদের শিওর ট্রেড প্লেস করার চেষ্টা করব। আজকে হচ্ছে আমাদের ডে 9। ওকে, আজকে হচ্ছে আমাদের ডে 9। আর আজকে আমরা কি করব, আজকে আমরা আমাদের অ্যাকাউন্টের, ঠিক আছে, আমাদের অ্যাকাউন্টের 7% এক স্টপ লস নিয়ে আমরা কি করব, ট্রেড করব। তো আসলে এই ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড ছিল, বাট আমি ট্রেড করতে পারি নাই। মার্কেটের মোমেন্টামটা যদি প্রেশার দিই, এবার প্রেশারটা লুজিং প্রেশার এবং মার্কেটের ট্রেন্ডটাও সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন্ড, যার জন্য এই জায়গা থেকেই আপনার ডাউনের দিকে ট্রেড হয়। ওকে, ওপেন লেভেলে আসার কথা ছিল মার্কেট দেখেন প্রিভিয়াস যে জায়গায় প্রিভিয়াস সেম লেভেল থেকে কি করছে, সেলারদের অ্যাক্টিভিটি ছিল, ঠিক আছে? প্রিভিয়াস সেম লেভেল থেকে, সেম লেভেল না, সেম লেভেলের নিচে থেকে হচ্ছে মার্কেট নিচের দিকেই প্রেশার ক্রিয়েট করতেছে, সেলাররা নিচের দিকে কন্টিনিউ করতে চায়। দেখি আমরা কন্ডিশন পাই কিনা, যদি কন্ডিশন দেয় তাহলে আমরা পরে ক্যান্ডেলে ট্রেড করতে পারি। ওকে গাইস, সেলারদের অ্যাক্টিভিটিটা প্রচুর আছে। তো এই ক্যান্ডেলে আমরা ডাউনের জন্য দুইটা ট্রেড করব, ঠিক আছে? এই জায়গায় মার্কেটের মেইন যে টার্গেটটা সেটা হচ্ছে নিচের দিকে, এবং এই জায়গায় যদি আমরা বলি তাহলে এই জায়গায় মার্কেট একটা এম প্যাটার্নের ফরমেশন ক্রিয়েট করতেছে। তো মিনিমাম হলেও মার্কেটে এই লেভেল পর্যন্ত আসার চান্সেস রাখে, ক্ষমতা রাখে। Okay, wait and see, come on, <clears throat> move down. Okay guys, মার্কেটের এম প্যাটার্নটা সম্পূর্ণ হইতাছে এবং মার্কেট ডাউনের দিকে অনেক বেশি একটা মুভ নিয়ে আসতেছে। দেখেন কত বড় একটা ক্যান্ডেল ট্রেড করছে। অবশেষে আমাদের ট্রেড দুইটাই উইন হয়ে গেছে। আমাদের টোটাল হচ্ছে 4টা ট্রেড ছিল, 4টা ট্রেডই প্রফিট হয়েছে। দুই ক্যান্ডেলের সচরাচর যদি আমরা বলি তাহলে নিচের দিকে কন্টিনিউ করার চান্সেস থাকবে। ওকে, কনফার্মেশন নাই, এই লেভেল থেকে কিন্তু কনফার্মেশন হওয়ার ছিল। এই লেভেল থেকে যদি কনফার্মেশন আসতো তাহলে আমরা ট্রেড করতাম। লেভেলের নিচে যেতে হবে, মার্কেট লেভেলের উপরেই আছে। ওকে, ক্যান্ডেলে আপের জন্য দুইটা ট্রেড করলাম। এই জায়গায় আপের জন্য দুইটা ট্রেড প্লেস করার কারণটা কি দেখেন, মার্কেট এই জায়গায় লেভেলের উপরে আসছে এবং এই লেভেল থেকেই হচ্ছে আপনার আপের দিকে কনফার্ম করতেছে যে মার্কেট আপের দিকে কন্টিনিউ করতে চায়, যার জন্য আমি এই জায়গায় আপের জন্য দুইটা ট্রেড করলাম। বাট এই জায়গায় মার্কেটে ডাউনের দিকে মুভ দেখতেছি, উপর থেকে রিজেকশন নিতেছে। ওকে ওকে, সর্বশেষ আমাদের ওকে গাইস, দেখেন গ্যাপ ডাউনের মাধ্যমে আমাদের দুইটা ট্রেডই উইন দিয়ে দিছে, ঠিক আছে। গ্রিনে তো কনভার্ট হয়েছিল, বাট গ্যাপ ডাউনটা এত বেশি করছে, যদি ওপেনে ট্রেড না পড়তো তাহলে লস হয়ে যেত, ঠিক আছে। অলরেডি আমাদের টোটাল হচ্ছে 6টা ট্রেড হয়ে গেছে এবং 6টা ট্রেডে আমাদের ডিপলি প্রফিট হয়েছে। তো আমরা কি করব, এই মার্কেট থেকে সরে যাওয়ার চেষ্টা করব, কারণ এই মার্কেটে আমরা যদি ট্রেড করি তাহলে মার্কেটের মোমেন্টামটা নষ্ট হয়ে গেছে, যার জন্য আর আমরা এই মার্কেটে ট্রেড করতে পারবো না, ঠিক আছে। তো আমাদের এই মার্কেট থেকে সরে যাওয়া উচিত এবং অন্য মার্কেটে গিয়ে ট্রেড করা প্রয়োজন। সেজন্য আমরা কি করব, অন্য একটা মার্কেটে চলে যাব এবং অন্য মার্কেটে গিয়ে হচ্ছে আমাদের ট্রেডগুলো সম্পূর্ণ করব। এই জায়গায় যদি বলি তাহলে মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে আপ ট্রেন্ড এবং এই পয়েন্টটা হচ্ছে মার্কেটের লো পয়েন্ট। মার্কেটের মোমেন্টামটা যদি আমরা বলি তাহলে মোমেন্টামটা গ্রোয়িং মোমেন্টাম এবং মার্কেট নিচের দিকেই হচ্ছে কন্টিনিউ করার ট্রাই করতেছে। সেলারদের প্রেশার ক্রিয়েট হইতেছে না মার্কেটে ততটুকু। হয়তো আমরা কি করতাম, আমরা ট্রেড করতাম এই জায়গায় ডাউনের জন্য। এই জায়গায় যদি একটা জিনিস খেয়াল করেন তাহলে দেখেন মার্কেট কত সুন্দরই আপের দিকে একটা প্যাটার্ন ক্রিয়েট করতেছে, চার্ট প্যাটার্ন, ঠিক আছে। মার্কেট এই জায়গায় কি হইতাছে, একটা ট্রায়াঙ্গেল, ঠিক আছে, সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল বলে এটাকে। এরকম ট্রায়াঙ্গেল প্যাটার্ন ক্রিয়েট করতেছে, এটাকে চার্ট প্যাটার্ন বলা হয়। এই জায়গায় মোমেন্টামটা দেখেন কত বাজে একটা মোমেন্টাম মার্কেটের। ওকে, আমাদের এই লেভেলটার ওয়েট করতে হবে। অন্য মার্কেটে দেখি আমরা কোনো জায়গায় ট্রেড হয় কিনা। আমাদের অলরেডি আমাদের 6টা ট্রেড হয়ে গেছে এবং 6টা ট্রেডই হচ্ছে আমাদের ডিপলি উইন। দেখেন আপনাকে খুঁজতে হবে, আপনি যদি খুঁজতে না পারেন তাহলে আপনি কখনো প্রফিট করতে পারবেন না। আপনাকে ডিপলি হচ্ছে মার্কেটে খুঁজেই হচ্ছে ট্রেড প্লেস করতে হবে। ওকে গাইস, ওকে ওকে, এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড করলাম। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, 36। ওকে, এই ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হওয়ার ছিল, বাট ওকে গাইস অবশেষে এটিএম হয়ে গেছে, দুইটা ট্রেড এটিএম হয়ে গেছে, আমাদের দুইটা ট্রেড উইন হয় নাই। এই জায়গায় দেখেন আমি কেন, অনেকে বলবেন যে কেন ট্রেড করলাম, এই জায়গায় মার্কেট হচ্ছে আপনার এরকম একটা কালার প্যাটার্ন দিতেছে, আর কালার প্যাটার্নগুলো অনেক পারফেক্ট হচ্ছে মার্কেটে ক্রিয়েট করতেছে, যার জন্য হচ্ছে আমি ট্রেড প্লেস করলাম, বাট অবশেষে আমাদের এটুকুলো উইন হয় নাই। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেট এসএনআর লেভেলটাকে ব্রেক করে অনেক নিচের দিকেই হচ্ছে আপনার মুভ নিয়ে কন্টিনিউ করতেছে, বাট মুভগুলো অনেকই স্ট্রং, যার জন্য এই জায়গায় আর কোনো ধরনের রিভার্সাল হবে না।
ওকে গাইস, আমাদের ট্রেডগুলো এটিএম হইতাছে, বুঝতেছি না কেন। এই জায়গায় আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করব। কারণ কি? কারণ যদি আমি বলি তাহলে এই জায়গায় আমাদের কি আছে, মার্কেটের মোমেন্টামটা অনেক স্ট্রং আপের দিকে, বাট এই জায়গায় যখন এই বায়ার অ্যাক্টিভ হয়েছে তখন এই ক্যান্ডেলটা হচ্ছে একটা স্ট্রং ক্যান্ডেল হওয়ার ছিল, ঠিক আছে। এই যে গ্রোয়িং মোমেন্টামের পর বায়ারদের যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে সেটা একদমই উইক ক্যান্ডেল, এবং সেটা যদি আমরা বলি তাহলে এই জায়গায় রিট্রেসমেন্ট, ঠিক আছে, এটা রিট্রেসমেন্ট বলতে পারি আমরা, এটার জন্য এটা কন্টিনিউ হবে ডাউনের জন্য, ঠিক আছে। তার জন্য ট্রেড করলাম, বাট আমাদের ট্রেডের পিছনেই নিচেই হচ্ছে ক্লোজ দিছে। অবশেষে আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে এবং আমাদের 10টা ট্রেডও সম্পূর্ণ হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।